ষষ্ঠ থেকে একেবারে অষ্টম শ্রেণী পর্যন্ত সিলেবাস বদল, ১২ বছর পর ভাবনা সিলেবাস বদলের। কথা বলবো প্রতিনিধি সোমরাজের সঙ্গে। সিলেবাস বদলের কারণ কি, ১২ বছর পরে কেন ভাবনা এবং কি বদল, কি আনার কথা ভাবা হচ্ছে সোমরাজ?
মাধ্যমিকের পর আপনার ছেলে মেয়েদের বিজ্ঞান নিয়ে পড়াতে চান, তাহলে আপনার সন্তানের জন্য সেরা ঠিকানা পাথর প্রতিমার হ্যাপি টিউটার্স। আগামী 19শে ফেব্রুয়ারি সোমবার থেকে একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের প্রি কোচিং শুরু হতে চলেছে। এখানে অল্প বেতনে প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক দ্বারা জীববিদ্যা, গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান, ভূগোল, ইংরেজি এবং বাংলা পড়ানো হয়। এখানে থাকছে অডিও ভিডিও ক্লাস, লাইব্রেরি, শিক্ষামূলক ভ্রমণ এবং প্রত্যেক মাসে মক টেস্টের সুবিধা। দূরবর্তী বদ্বীপ অঞ্চলের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। আমাদেরই ঠিকানা পাথর প্রতিমা থানার মোড়। যোগাযোগ করতে কল করুন 9775687841 এই number.
Welcome my dear students and friends. Syllabus পরিবর্তনের ভাবনা চিন্তা এসে গেল রাজ্য শিক্ষা দপ্তরের। তো স্বাভাবিক কারণে তোমাদের সামনে আসতে চলেছে সেই নতুন সিলেবাস, এবং সেটা খুব বেশি দেরি নয়। মূলত এই বিষয়ের আজকের ভিডিও। তা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন। প্রায় 10 বছর বাদে উচ্চ মাধ্যমিকের সিলেবাসে রদবদল হয়েছে বা হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তোমরা জানো। এক্ষেত্রেও প্রায় 12 বছর বাদে 6 থেকে অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, 8 এবং আস্তে আস্তে নবম দশমও হয়ে যাবে, এদের সিলেবাস পরিবর্তনের চিন্তাভাবনা শুরু হয়ে গেল। কিছুদিন আগেই তোমরা শুনেছিলে যে এই বছর যারা মাধ্যমিক পরীক্ষা দিল তারা যখন একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছে, গিয়ে নতুন সিলেবাসের সম্মুখীন তারা হচ্ছে। ইতিমধ্যে শিক্ষা সংসদ রাজ্য সরকারকে জানিয়ে দিয়েছেন প্রায় 47টি বিষয়ে পরিবর্তন আসতে চলেছে সিলেবাসে। আর তার সঙ্গে সামঞ্জস্য রেখে নিচের দিকে সিলেবাস পরিবর্তনের চিন্তাভাবনাও শুরু হয়ে গেল এবং আগামী জুন মাসের মধ্যে পুরো কমপ্লিট এই পরিবর্তনটা আসতে চলেছে। তার জন্য যে সিলেবাস কমিটি রয়েছে তারা জানিয়ে দিয়েছেন যে বিভিন্ন ক্ষেত্রে যারা বিশিষ্ট ব্যক্তিত্ব বা বিশেষজ্ঞ তাদের কাছে পরামর্শ নেওয়া শুরু হয়ে গেছে। তারা সব দিক খতিয়ে দেখে কোথায় কোথায় পরিবর্তন করতে হবে, কি কি বিষয়ে পরিবর্তন করতে হবে তারা জানালে তারপর পরিবর্তনের একটা রূপরেখা পাওয়া যাবে। তার আগে কোনো বিষয়ে মন্তব্য করতে নারাজ বা কোনোভাবে জানাও যাচ্ছে না কোন কোন বিষয়ের উপরে পরিবর্তন আসতে চলেছে। সিলেবাস কমিটি যেটা জানিয়েছে যে মূলত এই পরিবর্তনটা কেন, জানিয়েছে তোমাদের ছাত্রছাত্রীদের ভিতটা যাতে শক্ত হয় সেদিকে নজর রাখতে হবে। আর 2 নম্বর হচ্ছে বাস্তবমুখী শিক্ষা দেওয়ার একটা চিন্তাভাবনা শুরু হয়ে গেছে। কারণ আগামী দিনে কর্মক্ষেত্রে চাকরি পাওয়ার ক্ষেত্রটা যত ছোট হয়ে আসছে, সেক্ষেত্রে পড়াশোনার গতি প্রকৃতিকেও পরিবর্তন করতে হচ্ছে এবং অলরেডি চলছে চারদিকে। তোমরা বুঝতে পারছো এখন অনেক বেশি অ্যাপ্লাইড সাবজেক্টগুলো এসে গেছে, যেগুলোতে পড়ে ছাত্রছাত্রীরা বিভিন্ন ক্ষেত্রে নিজেদেরকে এস্টাবলিশ করতে পারছে বা প্রতিষ্ঠিত করতে চেষ্টা করছে বা হচ্ছেও। তো মূলত সেই দিকে নজর রেখে এবং সর্বভারতীয় ক্ষেত্রে যে সমস্ত প্রতিযোগিতাগুলো থাকে সেই প্রতিযোগিতায় যাতে আমাদের ছাত্রছাত্রীরা ঠিকঠাকভাবে গিয়ে প্রতিযোগিতায় অংশ নিতে পারে, লড়াই করতে পারে, কম্পিটিশনটা জিততে পারে, সেদিকটাও নজর রাখার চেষ্টা করছে। তাই উচ্চ মাধ্যমিকে যে পরিবর্তনটা আমরা এই বছর থেকেই দেখতে পাবো, 5 থেকে 8 বা পঞ্চম থেকে অষ্টম হয়তো এবছর হবে না, কিন্তু আগামী বছর থেকে যে সিলেবাস পরিবর্তন হতে চলেছে সে ব্যাপারে মোটামুটি সুনিশ্চিত হওয়া যাচ্ছে। এবং আগামীতে নবম এবং দশম শ্রেণীও পরিবর্তন হবে এবং আগামী কয়েক বছরের মধ্যে যদি কেন্দ্রীয় শিক্ষানীতির সঙ্গে তাল মিলিয়ে আমাদের শিক্ষানীতি বা আমাদের রাজ্য সরকারের শিক্ষা ব্যবস্থা যদি মোটামুটি এক হয়ে যায়, মিলে যায়, তাহলে ধরে নিতে হবে যে আগামীতে মাধ্যমিক পরীক্ষাটাও থাকছে না, একেবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে ছাত্রছাত্রীরা। তো যাই হোক, সেটা আগামী দিনের দিকে অবশ্যই নজর থাকবে আমাদের। আর সেই সঙ্গে এটাও থাকবে যে সামনে যেটা পাচ্ছ, যে সিলেবাসে তোমরা পড়াশোনা করছো কিংবা আগামীতে যাই আসতে চলুক না কেন, তার সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার, মানিয়ে নেওয়ার চেষ্টা আমাদের সবসময় করে যেতে হবে। কারণ জীবন হচ্ছে এইরকম যে প্রত্যেক পরিবর্তনের সঙ্গে আমাদেরকে খাপ খাইয়ে খাইয়ে যেতে হবে, তবেই আমরা কিন্তু সামনের লড়াইটা লড়তে পারব। আর সামনের লড়াইটা যাতে তোমরা জিততে পারো, অর্থাৎ এই লড়াইতে তোমরা যাতে সার্বিকভাবে পুরো শক্তি দিয়ে লড়াইটা করতে পারো এবং তোমরা যাতে সফল হও, সে ব্যাপারে থাকলো আমার শুভকামনা এবং শুভেচ্ছা। আপাতত ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। নজর রেখো আমাদের পরবর্তী ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, আর অবশ্যই ভিডিওটি যদি তোমাদের প্রয়োজনে আসে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলো না। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।